সোনার পালঙ্কে সুখে নিদ্রা যাচ্ছে। সেই কান্নাকাটির আওয়াজ কিন্তু মহারাজের কর্ণে পৌঁছে গেছে। মহারাজ বলছে, হারে জ্ঞানভর,
কে হচ্ছে মহারাজ?
হারে আমার লক্ষিন্দর আজ কয় মাস হলো মারা গেছে রে?
বলে মহারাজ, আমি হচ্ছে মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনার লক্ষিন্দর কয় মাস মারা গেছে কি করে বলি বলুন তো?
তুই জানিস না?
বলি না গো।
আমার লক্ষিন্দর আজ ছয় মাস হলো মারা গেছে।
তা হয়তো হবে গো।
তো ছয় মাসের মধ্যে কোনো কান্নাকাটির আওয়াজ এই রাজমহলে পাইনি, কিন্তু আজ হঠাৎ কান্নাকাটির আওয়াজ শোনা যাচ্ছে। কি একবার গিয়ে দেখে।
কি কান্নার আওয়াজ পাচ্ছেন গো?
হারে
কি হয়েছে মহারাজ?
জ্ঞানভর বলল কি, এসে দেখছে রানীমা আর তার ছয়টি বিধবা বৌমা আর সে ডমনিকে লয়ে জড়িয়ে রানীমা উচ্চস্বরে কান্নাকাটি করছে। এই দৃশ্য থেকে জ্ঞানভর ছুটতে ছুটতে মহারাজের কানে ফেলবে।
বলে মহারাজ, বলে আগো, আপনার জাতিতে কি গো?
বলি কি হলো রে? কেন?
না একটু বলুন না।
আমরা শ্রী শ্রী গন্ধর্ব বণিক
শ্রী শ্রী গন্ধর্ব মণি।
বণিক।
বলে মহারাজ, আপনাদের প্রথমবার অক্ষরটি ঠিক আছে গো, শেষের অক্ষরটি আপনি বাদ দিয়ে দেন।
ও শেষের অক্ষরটি বাদ দেব কেন?
হ্যাঁ গো, আমি যা দেখলাম, কি দেখলাম জানেন?
কি দেখলি বলবি তো?
এক দমনে বিনা বিক্রয় করতে এসছে।
এক দমনী বেড়া বিক্রয় করতে এসেছে। বেশ,
হ্যাঁ গো, ওই রানীমা আর ওই ছয়টা পুত্রবধূ ওই দমনীকে জড়িয়ে ধরে উচ্চ স্বরে রোদন করছে।
ও
তাই আপনারা কি জাতিতে জানেন তো? আপনারা জাতিতে হচ্ছেন শ্রী শ্রী চটাই গুণ আকুরে লোক।
তাই বোকা, তাই কোনোদিন হয় রে?
আমি যা দেখলাম তাই বললাম।
তুই আমায় দেখাতে পারবি?
আপনি কি করে দেখবেন মহারাজ?
কেন, কি হয়েছে?
আমি তো চোখে অন্ধ, দেখতে পাচ্ছি।
অন্ধ হয়েছে তাতে কি হয়েছে? তুই এক কাজ কর, তুই আগে আগে যাবি আর এই হেমতালখানা ধরে তোর পশ্চাতে পশ্চাতে আমি যাব।
কি করবো? ঠিক আছে, তাই চলুন গো।
জ্ঞানভর বললো কি, আগে আগে যাচ্ছি, আর মহারাজ সেই হেমতালখানি ধরে জ্ঞানভরে পশ্চাতে পশ্চাতে যাচ্ছে। এদিকে।